আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, আপনারা ভালো আছেন? ইনশাল্লাহ আমি ভালো আছি। আপনাদেরকে আমি দোয়া করি আপনারা ভালো থাকেন, সুখে থাকেন ইনশাল্লাহ। আল্লাহ যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, একটু কমেন্ট করবেন, ফলো দিবেন, লাইক দিবেন। আমি এটা দোয়া করি আপনাদের জন্য। ফুলকে ভালোবেসে অনেক কিছু করা যায়, কারণ ফুল যারা ভালোবাসে তাদের হৃদয়টা খুব নরম। আর আজকে আমি যেখানে আছি দেখেন আশেপাশে অনেক ফুলের গাছ রয়েছে। এটা এক ধরনের নার্সারি ফুলের। আর আজকে গোলাপ ফুলের কিছু উপকারিতা বলবো আপনাদেরকে। যাই হোক বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? ইনশাল্লাহ আমি ভালো আছি। এই দেখেন গোলাপের পাপড়ি সংগ্রহ করতেছি আমি। তো একটি করে গোলাপ ফুল কিনতে গেলে আপনাদের একটি করে ফুলের দাম 10 টাকা 20 টাকা শহরে। আর গোলাপের পাপড়ি কিন্তু আয়ুর্বেদিক দোকানে কিনতে পাওয়া যায়। তো গোলাপের পাপড়ি আমরা কী জন্য খাবো? এটা গাছের পাতা কাজ করে, এই গোলাপের শিকড়ে কাজ করে, ঔষধি গুণ অনেক রয়েছে। এটার মধ্যে অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে এই গোলাপের পাপড়ির মধ্যে। তো বন্ধুরা, আমি একটা কথা বলবো, এরকম একটি গোলাপ ফুল যদি আপনারা সংগ্রহ করে কসলাইয়া বা এক মুঠ এরকম এতটুকু গোলাপের পাপড়ি যদি গোসল করেন, শরীরের ত্বক স্কিন সুন্দর রাখে। মহিলা এবং পুরুষ উভয় গোসল করতে পারেন, শরীরকে পবিত্র রাখে, সুন্দর রাখে। যাই হোক, আরেকটি কথা বলি, এই গোলাপের মধ্যে অনেক ভিটামিন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, আয়রন রয়েছে, ভিটামিন সি, ভিটামিন বি, এরকম অনেক কিছু এর মধ্যে রয়েছে। অর্থাৎ গোলাপের মধ্যে অনেক ভিটামিন ভরপুর। আমরা গোলাপ ফুল অনেকে খাই, অনেকে খাওয়া জানি না। যাই হোক বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে যে কথা বলতে চাই সেটা হচ্ছে গোলাপের পাপড়ি। যদি এরকম গোলাপের পাপড়ি হয়, আপনারা কি করবেন, একটু কসলা দেবেন মাথায়, এরকম করে মতলিয়া অরিজিনাল মধু দিয়ে মিক্স করে যদি সকালে এবং রাত্রে খেতে পারেন, খাওয়ার ইচ্ছে হবে, আপনার শরীরের মধ্যে দ্বিগুণ শক্তি চলে আসবে। তো বন্ধুরা, এটি শুধু শরীরের শক্তির জন্য নয়, এটা হচ্ছে যাদের খাওয়ার রুচি নাই সেটা খেতে পারবেন, পালসের রোগী খেতে পারবেন, ব্যথা রোগী খেতে পারবেন, যাদের মেদ ভুঁড়ি বেশি হয়ে গেছে, চর্ব বেশি হয়ে গেছে, কোলেস্টেরলের মাত্রা বেড়ে যাচ্ছে, এগুলো খাবেন, ক্লিয়ার রাখবে, শরীর সুস্থ রাখবে। তো বন্ধুরা, আমি চাই যে আপনারা এরকম অরিজিনাল জংলার ভেষজ গাছগাছাগুলো খান। আল্লাহ পাকের নেয়ামত, প্রত্যেকটা নেয়ামতের মধ্যে অনেক গুণ রয়েছে। আমরা জানি না যে কোনটা কিভাবে খেতে হয়, কিভাবে কি করতে হয়। তো আপনারা যাদের শারীরিক দুর্বলতা আছে তারা অবশ্যই এটাও খেতে পারেন। পাশাপাশি আমি এটা একটা হালুয়া তৈরি করি, বিভিন্ন হালুয়াতে ব্যবহার করি। এই হালুয়ার মধ্যে অনেক শক্তি যোগানোর জন্য অনেক ফর্মুলা আছে। আমি গোলাপ ফুলের পাপড়ি দিয়ে হালুয়া তৈরি করি। তো বন্ধুরা, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার মতামত জানাবেন। আর এটি পারলে আপনারা মধু দিয়ে মিক্স করে খাবেন, অথবা গরম পানিতে মতলায় একটু ঠান্ডা হলে চার মতো খাবেন, দেখবেন শরীরটা সুন্দর হবে, শক্তি ফিল করবেন, বিভিন্ন vitamin C, vitamin B, vitamin A এরকম অভাবগুলো পূরণ হবে। তাছাড়া এটা অনেক রোগের কাজ করে। যাই হোক বন্ধুরা, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, আমি যেন আপনাদের সবসময় বিভিন্ন রকমের গাছগাছার তুলে ধরতে পারি বা গাছগাছরা কী করতে পারি। আপনারা আরেকটা কাজ করতে পারেন, এক পোয়া মধুর মধ্যে আপনারা গোলাপের পাপড়ি 1 কেজি ভালো করে বেটে পেস্ট করে আচার তৈরি করে সকাল বিকেল 1 চামচ করে খেয়ে দেখেন, ইনশাআল্লাহ যে পুরুষ ভাইরা দুর্বলতা ভুগতেছেন, কাউকে কিছু বলতে পারতেছেন না, হালকা দুর্বলতা চলে আসছে, এটা যদি আপনারা নিয়মিত কন্ডুলা সকাল বিকেল খেতে পারেন। আমি এটা রিসার্চ করছি অনেকবার, এটা আমি বললাম তো আমি হালুয়াতে তৈরি করি, ইনশাআল্লাহ আপনারা খাবেন, খেলে আপনার যে সমস্যাগুলো আছে শরীর দ্রুত আস্তে আস্তে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো প্রত্যেকটা জিনিস সংগ্রহ করে খাওয়াটা হচ্ছে আমাদের একটা প্র্যাকটিক্যাল একটা কীরকম জানি হয়ে যায়, আমরা কী খাবো কী না খাবো অনেক বিভ্রান্তের মধ্যে পড়ে গেছি। যাই হোক বন্ধুরা, এরকম চিন্তাভাবনা না করে আপনারা সুন্দর করে সুস্থভাবে ওষুধপাতি খান, ন্যাচারাল গাছগাছরা খান, প্রাকৃতিক গাছগাছরা খান, ইনশাআল্লাহ মেডিসিন বাদ দিয়ে খান, ইনশাআল্লাহ ভালো হয়ে যাবেন। আল্লাহ হাফেজ।